গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ রবিবার, রবিবারে এখন বাজে প্রায় 9:45। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। সকালে উঠেছি তখন বাজে 8:30, একটু দেরি করেই উঠলাম। যাক, উঠে তো ঘর ঝাড় দিয়ে বিছানা তুলে সমস্ত রেডি করে নিলাম, নিয়ে ওদেরকে খাইয়ে ওদের পড়তে বসিয়ে দিলাম। আমিও চা খেয়ে নিলাম। আজকে আর চা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন একটু ওদের পাশে এসে বসলাম, একটু পড়া দেখিয়ে নিয়ে আবার কাজে হাত দেবো। আজকে বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে, মানে ভালোই ঠান্ডা পড়বে। কি রান্না করব এখনও বুঝে উঠতে পারিনি, দেখি। রান্নার জোগাড় থাকলে না রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ভাবতে ভাবতে কত বেলা চলে যাবে তার ঠিক নেই। চিকেন আছে অল্প একটু, ভাবছি সেটাই করব, আর তার সঙ্গে আর কি করি দেখি। যাই হোক, এইভাবেই তো দিনটা আজকে শুরু হলো। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো দেখি কি কি বাজার নিয়ে এসেছে সকাল সকাল। সকাল সকাল এর মধ্যে ডিম আছে, ডিম আর আলু, পেঁয়াজ, টমেটো, আদা। চলো বাজারটা আগে ঢেলে ফেলি। বাজারটা গুছিয়ে নিই। আজকে এনেছে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, ডিম আর আলু। আর এমনিতে সবজি আছেই ঘরে, তাই আর কিছু নিয়ে আসতে বারণ করলাম। যাই হোক, এগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে নিয়ে তারপর অন্য কাজ করব। আজকে আবার এনেছি ডিম। ডিমটাকে ধুতে হবে, তারপরে ফ্রিজে তুলতে হবে। আমার আবার এই অভ্যাসটা আছে, এমনি ডিম ফ্রিজে তুলতে পারি না, কেমন খারাপ লাগে। তাই ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে তারপর ফ্রিজে রাখবো। এটা আবার এক্সট্রা কাজ আছে আজকে। যাই হোক, এগুলো তো গুছিয়ে নিই, নিয়ে এবার রান্না কি করব সেটাই তোমাদের বলি। আজকে রান্না ওই যে বললাম একটু চিকেন আছে, চিকেনটাই রান্না করব। আর এদিকে দেখো আমি আমার ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছি, ডিম পাউরুটি। এটা দিয়েই আমার ব্রেকফাস্ট হবে। ওদেরও করে দিয়েছি, ওরাও খেয়ে নিয়েছে। এটা আমার জন্য আমি বানিয়ে নিলাম। এদিকে রান্নারও সমস্ত জোগাড় করে নিয়েছি। দেখো চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। রান্নাটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এদিকে দেখো ভাত, মানে রান্না অলরেডি হয়ে গেছে, ভাত, চিকেন আলুর পাতলা পাতলা ঝোল, আর একটা সবজি করেছিলাম। ওই যে কাঠ পেঁয়াজ বলে, তোমরা চেনো কিনা জানি না, যদি চিনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। কাঠ পেঁয়াজ আর আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। যাই হোক, বিকাল হয়ে গেছে। দেখো রিজুরা বাইরে খেলতে চলে এসেছে। এটা করার ফলে ওরা না ঘরের থেকে একটু বাইরে বেরিয়ে খেলাধুলো করতে পারে, বেশ ভালোই হলো। ওরা খেলাধুলো করে নিয়ে ঘরে চলে আসবে।
দেখো একদম সন্ধেবেলা, ওদের পাপা আবার পেঁয়াজি আর চপ নিয়ে চলে এলো। ভালোই হলো, সন্ধেটা শীতের সন্ধ্যায় এরকম খেতে খুব ভালোই লাগে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আবার এক কাপ চা আর বিস্কুট নিয়ে চলে এলাম। চাটা তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। তোমরা দেখতে পেলে একটু আগে আমরা চপ আর পেঁয়াজি খেলাম। কিছুক্ষণ পরেই চাটা বানালাম। চাটা খেয়ে নিয়ে ওদেরকে পড়াতে বসাবো, ওরা পড়তে বসবে, তারপরে আমি টুকটাক কিছু কাজ করব। কালকে থেকে আবার স্কুল আছে, আজকে আবার সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে। যাই হোক, তারপরে তো রাত্রি ডিনারের ব্যবস্থা আছে। আজকে রাত্রি ডিনারে কি করে দেখি, পরেই তোমাদেরকে বলছি কি করব, অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখো চাটা তো খেতে বসলাম, এদিকে রায়ান ভীষণ বকবক করছে। একটা বকা দিলাম যে গিয়ে পড়তে বস, না ও ড্রয়িং করবে। ওই দেখো বকাঝকা দিলাম, তারপর এখান থেকে গেল, ভীষণ বদমাইশি করে। যাই হোক, রাত্রে ডিনারও বানিয়ে ফেলেছি। আজকে দেখো ডিনারে আছে তরকা আর রুটি। তরকা রুটি যেহেতু তোমাদের সঙ্গে একদিন শেয়ার করেছিলাম আমি কিভাবে তরকা বানাই, সেই জন্য আর তরকাটা শেয়ার করলাম না, মানে তরকা তৈরি করাটা। এইদিকে দেখো ওরা খেতে বসে গেছে, রিজু ওর পাপা দুজনেই বসে খাচ্ছে। রায়ানের খাওয়া হয়ে গেছে, রায়ান এই পাশে বসেও আছে। ওরা খেয়ে নিয়ে ওদেরকে খেতে দিলাম, ওরা খেয়ে নিচ্ছে। এবার আমি আমারটা একটু সাজিয়ে নেব, সুন্দর করে ভাবলাম সাজিয়ে নিই। আজ তরকাটা ভীষণ সুন্দর হয়েছিল, ওরাও খেয়ে বলল। রান্না করার পরে কেউ যদি খাওয়ার খেয়ে প্রশংসা করে তাহলে ভীষণ ভালো লাগে। এবার আমি খেয়ে নেব, রাতও অনেক হয়ে গেছে। যাই হোক, রবিবারটা তো আজকে সারাদিন এইভাবেই কাটলো। আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য video নিয়ে। Good night.